ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে মিরপুর ১০ ৬ থেকে নিয়ে যাত্রাটি শুরু করেছি। আমরা জানি যে সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে কারফিউটি জারি করা হয়েছে, সেই কারফিউ কিন্তু আমরা লাস্ট গত সপ্তাহের মাঝামাঝি থেকেই লক্ষ্য করেছি যে কিছুটা সময় সারাদিনে কিন্তু সাধারণ মানুষের স্বার্থে কিন্তু শিথিল করা হয়েছিল। সেই প্রেক্ষাপটে কিন্তু আমি আজকে যখন এই ভিডিওটি করছিলাম ঘড়ির কাঁটায় তখন বাজে কিন্তু ১২টা। তো এই ১২টার সময় মিরপুর ১০ থেকে ৬ ১১-র যে রাস্তাটি রয়েছে, যে রাস্তাটির সঙ্গে যুক্ত রয়েছেন মিরপুর ২-এর রাস্তা, অর্থাৎ শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের দিকে যাওয়ার যে রাস্তাটি রয়েছে, যে স্টেডিয়ামটিতে যাওয়ার পথে কিন্তু আপনাকে এই রাস্তাটির মধ্যেই আরেকটি রাস্তা, গুরুত্বপূর্ণ রাস্তা আপনারা পাবেন, যেটিকে বলা হয় প্রশিকার মোড়। প্রশিকার মোড় টি ইউটার্ন করে কিন্তু একটু সামনে যাওয়ার পরে কিন্তু সেখান থেকে রূপনগরে যাওয়ার রাস্তাটিও রয়েছে মিরপুরে। তো সেই প্রেক্ষাপটে আসলে এই বর্তমান অবস্থাতে এই মিরপুর এলাকার রাস্তাঘাটের অবস্থা কি, যখনই আসলে কারফিউ শিথিল করা হচ্ছে, সেই কারফিউ শিথিল অবস্থাতেও আসলে রাস্তাঘাটে কি পরিমাণের যানবাহন চলাচল করছে, সেই সকল চিত্রই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমি মিরপুর ১০ থেকে ১২ নম্বরের যে মেন রাস্তাটি রয়েছে সেখান থেকে মিরপুর ২-এর সংযুক্ত যে সড়কটি রয়েছে ৬ নম্বর থেকে সেই রাস্তাটি দিয়ে যাত্রাটি শুরু করেছে। তো এখান থেকে প্রায় আপনারা একটি বড় বিল্ডিং ডানে লক্ষ্য করেছেন, সেটি ক্রস করার পরেই কিন্তু মিরপুর ৬ নম্বর বাজার। তো মিরপুর ৬ নম্বর বাজারটি ক্রস করে যখন আমি সামনে যাব তখন কিন্তু মিরপুর ১১ থেকে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের একদমই সামনের গেট দিয়ে মিরপুর ১০ থেকে ১-এর যে রাস্তাটি রয়েছে সেদিকে কিন্তু আপনাদেরকে নিয়ে যাব। তো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন আমি এখানে ডানে বামে যে দোকানপাটগুলো দেখছেন, এটি হচ্ছে মিরপুর ৬ নম্বর বাজার এলাকার চিত্র। তো সেটি ধরে দেখুন আপনারা, এই মিরপুর এলাকাতে কিন্তু আমরা যেটি লক্ষ্য করেছি, সংস্কার কোটা আন্দোলনকে ঘিরে যখনই আসলে রাস্তাঘাট অনেকটাই বন্ধ ছিল, তখনও কিন্তু এই অঞ্চলের প্রধান গণপরিবহন হিসাবে বা মানুষ যাতায়াত করেছেন কিন্তু ইজি বাইক, সিএনজি, অটোরিকশা এই সকল গাড়ি দিয়ে। তো আমরা কিন্তু আপনাদেরকে একদমই যেটি বলছিলাম যে প্রশিকার মোড়ের দিকে নিয়ে যাচ্ছি। মিরপুর ১১ নম্বর বাস স্ট্যান্ড থেকে ভিতরে সংযুক্ত রাস্তা হয়ে যেটি প্রশিকার মোড় হয়ে এসে এসে মিরপুর ২ নম্বর স্টেডিয়াম হয়ে মিরপুর ১০ থেকে যে ১ নম্বরের রাস্তাটি গেছে সেদিকে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। একদমই সামনে বড় বিল্ডিংটি যেটি আপনারা লক্ষ্য করছেন সেটির পাশে কিন্তু প্রশিকা, তো প্রশিকা ভবনটিও কিন্তু রয়েছে। তো এখানে আমরা যেটি দেখছি যে আসলে একদম মানুষ কিন্তু প্রায় টানা বেশ কিছুদিনই কিন্তু ঘরবন্দি ছিল এই পরিস্থিতির কারণে, বর্তমান পরিস্থিতির কারণে। কিন্তু এখন কিন্তু যখনই আসলে আস্তে আস্তে যতই দিন যাচ্ছে ততই আসলে মানুষের কর্মব্যস্ততা বেড়ে যাচ্ছে, কেননা আসলে কতদিন মানুষ ঘরে বসে থাকবে। তো আমরা কিন্তু একদমই প্রশিকার যে মূর্তি রয়েছে সেখানে এসে কিন্তু একটি সিগন্যালে পড়েছে। তো এখান থেকে এসে আসলে ডানে বামে দুইটি রাস্তা রয়েছে কিংবা সোজা রাস্তা রয়েছে, তো কোন রাস্তাটি আসলে কোন দিকে গেছে সেটি ধারণা কিন্তু দিচ্ছে। তো এই ভিডিওটির মাধ্যমে যেরকম বর্তমান অবস্থা সম্পর্কে আপনাদের ধারণা হচ্ছে, তেমন আমি মনে করি যে আসলে আমি যখনই আসলে যে অঞ্চলগুলোর রাস্তাঘাটের ভিডিওগুলো দেখাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের রাস্তাঘাট সম্পর্কেও বেশ খানিকটা ধারণা হয়ে যাচ্ছে, বিশেষ করে যারা ঢাকার বাইরে থাকেন। আবার এমনও হতে পারে যে অনেক প্রবাসে থাকা অনেক মানুষও আছেন যারা আসলে এই রাস্তাগুলোর সঙ্গে আপনাদের অনেক স্মৃতি জড়ানো ঘটনা কিংবা অনেকের বাসাও কিন্তু এর আশেপাশে রয়েছে, তাদের কাছে হয়তোবা ভালো লাগতে পারে। তো একদিকে আসলে বিভিন্ন ধরনের আসলে কাজগুলো হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমরা এখন প্রশিকার যে সিগন্যালটি সেটি কিন্তু অতিক্রম করব, করে আমি আপনাদেরকে প্রথমে দেখাবো মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম। এই অঞ্চলটি আসলে কি অবস্থা বিরাজ করছে, গাড়ি ঘোড়ার কি চাপ রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে আমার এই ভিডিওগুলোর মাধ্যমে অ্যাটলিস্ট আপনাদের যেটি হচ্ছে যে আসলে বর্তমান অবস্থাতে আমরা অনেকেই যারা ঢাকার বাইরে আছি তারা কিন্তু খুব একটা অবগত নই, কারণ যেখানে যে ঘটনা ঘটছে সেই ঘটনাগুলো নিয়েই আসলে শুধু সংবাদগুলো প্রকাশ করা হচ্ছে। কিন্তু আসলে নর্মালি যে যাতায়াত ব্যবস্থা বা নর্মালি বিভিন্ন রাস্তাঘাটের সিচুয়েশন কি সেটি আসলে দেখার সেই সুযোগটি হয়নি বলে আমার মনে হয়েছে যে আসলে আমি যখনই আসলে নিজের কাজে, ব্যক্তিগত কাজে যখন যে রাস্তাগুলো ব্যবহার করছি সেই রাস্তাগুলোর চিত্রগুলো বা তথ্যগুলো আপনাদেরকে যদি আমি তুলে ধরতে পারি, আপনারা পরবর্তীতে যদি এই রাস্তাগুলো ব্যবহার করেন কেউ বা যাতায়াত করার প্রয়োজন হয়, তখন কিন্তু একটা আপনাদের ধারণা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু একদমই যেটি বলছিলাম প্রশিকার মোড়টি ক্রস করলাম, করে এখানে বাম পাশ থেকে কিন্তু শুরু। আপনারা দূরে বাম পাশে একটি ল্যাম্প পোস্ট, লাইটের ল্যাম্প পোস্ট লক্ষ্য করেছেন, সেটি হচ্ছে বাংলাদেশ শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম। তো আমি স্টেডিয়ামের একদম শুরু থেকেই কিন্তু কিছু কিছু স্টেডিয়াম কর্তৃপক্ষের কিন্তু মার্কেট রয়েছে, যে মার্কেটগুলো দোকানপাটগুলো কিন্তু টুকটুক করে আমরা কিছু খোলার সম্ভাবনা কিন্তু দেখছি। কারণ এই ভিডিওটি যখন আমি করেছি সেটি 27 জুলাই শুক্রবার। তো ভিউয়ার্স, আমি কিন্তু একদমই শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের যে মূল ফটকটি রয়েছে তার সামনে দিয়ে আপনাদেরকে সংযুক্ত মিরপুর 10 নম্বর থেকে 1 নম্বরের রাস্তা দিকে নিয়ে যাচ্ছে। আমি কিন্তু এই মুহূর্তে বাম পাশে যে সিএনজিটা বের হচ্ছে সেটি হচ্ছে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের মূল ফটক, অর্থাৎ 1 নম্বর গেট। 1 নম্বরটি গেটটি ক্রস করে আমি আরও কয়েকটি গেট কিন্তু ক্রস করবো। আরেকটি বিষয় আমি একটু বলতে চাই যে এখান থেকে দেখুন ডান পাশে যে রাস্তাটি চলে গেছে সেটাকে বলা হয়, সে রাস্তাটিও কিন্তু মিরপুর 1-এর দিকে চলে গেছে। তো মিরপুর 10-এর বর্তমানে এই প্রেক্ষাপটকে ঘিরে আসলে মিরপুর 10 নাম্বার হয়ে এই 2 নাম্বার মিরপুর এই শপিং প্লাজার সামনে দিয়ে, মিরপুর থানার সামনে দিয়ে আসলে 1 নম্বরের রাস্তাটির বর্তমান অবস্থাটি কী সেটি দেখানোর চেষ্টা করছি। এখান থেকে যদি আমরা বামে চলে যেতাম, যে বটমূল গাছটি আপনারা উপরে লক্ষ্য করছেন, ঠিক আমার সামনের যে লাল গাড়িটি রয়েছে সেদিক থেকে যদি আমি বামে চলে যেতাম তাহলে একদমই আমি মিরপুর 10-এর দিকে চলে যেতাম। তো আমি যেহেতু মিরপুর 1-এর দিকে যাচ্ছি, এই ফুট ওভারব্রিজটি ক্রস করে আমি একদমই ডান দিকে যাব এবং ডান দিকে যাওয়ার পরেই কিন্তু মিরপুর 10 থেকে 1-এর যে সংযুক্ত রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির চিত্র দেখাবো। তো আজকে আসলে যখনই আমি ভিডিওটি করছিলাম বা তখন কিন্তু সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিন্তু কারফিউ শিথিল করা হয়েছে। তো সেই প্রেক্ষাপটে কিন্তু যখনই আসলে মানুষ সুযোগ পাচ্ছে তখনই কিন্তু তাদের প্রয়োজনে কিন্তু তারা ঘর থেকে বের না হয়ে কোনো উপায় নেই, কারণ আসলে মানুষ কতদিন ঘরে বসে থাকবে। সেই কারণে আমরা কিন্তু মানুষের বেশ কর্মব্যস্ততাও কিন্তু আমরা লক্ষ্য করছি। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে মিরপুর যে থানাটি রয়েছে, এই যে বাম পাশে আপনি যে গাড়িটি লক্ষ্য করছেন, তারপরে কিন্তু মিরপুর থানা। এখানে কিন্তু আমরা বেশ এই থানার সামনে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে আসলে অবস্থান নিতে দেখছি। তারপরে কিন্তু মিরপুরের আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু এখানে বেশ কিছু অ্যাম্বুলেন্স আপনারা লক্ষ্য করেছেন, সেটি হচ্ছে মিরপুর হার্ট ফাউন্ডেশন। তো এই হার্ট ফাউন্ডেশনও কিন্তু আমাদের যেহেতু এটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান হার্ট ফাউন্ডেশন, সেক্ষেত্রে আসলে এই অঞ্চলগুলোর অবস্থাটি কি, এখানে থেকে আমি বামে জাস্ট একটু প্যান করে আপনাদেরকে দেখিয়েছি যেটা হার্ট ফাউন্ডেশন, সেটি ক্রস করে একদমই আমি চলে যাচ্ছি মিরপুর ১-এর দিকে এবং ১ থেকে মিরপুর চত্বর থেকে যেটি মিরপুর চিড়িয়াখানা রুট রয়েছে, মিরপুর ১ থেকে আপনারা একদমই যেটি শ্যামলী থেকে যে গাবতলীর রাস্তাটি রয়েছে সেই রাস্তাগুলো সম্পর্কেও কিন্তু আপনাদের ধারণা হবে। তো ভিউয়ার্স, আমি মধুমতি যে একটি গণপরিবহন রয়েছে তার ঠিক পিছন ধরেই কিন্তু আসলে আমি মিরপুর ১-এর দিকে যাওয়ার চেষ্টা করছি। তবে আসলে এই যাত্রাপথে আমি যেটি দেখেছি যে আসলে যখন কারফিউ শিথিল করা হয়েছে তখন সাধারণ মানুষ কিন্তু স্বাভাবিক দিনের মতনই কিন্তু তারা তাদের কাজকর্ম সেরে নিচ্ছে বা যাতায়াত করছে। সেক্ষেত্রে রাস্তায় আসলে এই মিরপুর নিয়ে আসলে অনেকেরই যেরকম চিন্তাভাবনা থাকতে পারে যে আসলে মিরপুর ১০-এ কাজীপাড়ায় যে বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, মেট্রো রেলের উপর অগ্নিদণ্ড হয়েছে, এই পরবর্তী সময়ে এসে আসলে এই মিরপুর এলাকার অবস্থাটি কী সেটি জানার কিন্তু সবারই কিন্তু হয়তো বা কিছুটা কিছু আগ্রহ আছে, বা যারা এই মিরপুরে কোনো প্রয়োজনে আসার চিন্তা করছেন তারাও হয়তো ভাবছেন যে আসলে রাস্তায় কী ধরনের গণপরিবহন চলছে বা কোনো বিশৃঙ্খলা আছে কিনা। তবে আপনাদেরকে আসলে আমি যেটি বলতে চাই যে আমি মিরপুর একদমই মিরপুর ৬ নাম্বার, মিরপুর ১০ থেকে যে ১২ নাম্বারের সংযুক্ত রাস্তাটি রয়েছে সেটি ধরে প্রশিকার মোড় হয়ে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক সামনে দিয়ে এসে কিন্তু আমি মিরপুর ১০ থেকে মিরপুর ২ নাম্বার হয়ে ১ নাম্বারের যে সড়কটি সেটি ধরেই কিন্তু নিয়ে যাচ্ছি এবং চেষ্টা করেছি যে পুরো আসলে এই চিত্রটি, মিরপুরের এই অঞ্চলগুলোর চিত্র, রাস্তাঘাটের চিত্র, সাধারণ মানুষ কী পরিমাণে যাতায়াত করছে, কী ধরনের গণপরিবহনগুলো চলছে, এই ধারণাটিও নিশ্চয়ই আপনাদের আমার এই ভিডিও চিত্রের মাধ্যমে হয়ে গেছে। তো ভিউয়ার্স, আসলে এই ভিডিওগুলো নিয়ে আপনার বক্তব্য কী বা বর্তমান অবস্থা নিয়ে আপনার বক্তব্য কী, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।